আসসালামু আলাইকুম এভরিওয়ান। Orpat ব্র্যান্ডের ষোলোশো ওয়াটের পাওয়ারফুল বাইশ হাজার আরপিএম এর একটি মিক্সার গ্রাইন্ডার, এটা হচ্ছে কমার্শিয়াল ব্লেন্ডার এবং এটা হচ্ছে আপনার স্টিল বুশের, স্টিল বুশ একটা হচ্ছে ফ্রি পাচ্ছেন, তিনটা হচ্ছে যে এখানে যে ক্লিপগুলো আছে ক্লিপগুলো হচ্ছে আপনি ফ্রি পাচ্ছেন। এবং টোটাল প্রোডাক্ট হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার ideal for restaurant, hotel, catering, canteen and big family. আপনার এটা হচ্ছে একটানা যদি আপনি ব্যবহার করেন তাহলে হচ্ছে একেবারে নব্বই মিনিট পর্যন্ত ব্যবহার করতে পারবেন ষোলোশো ওয়াটের পাওয়ারফুল ব্লেন্ডার। আপনার যদি বিগ ফ্যামিলি থাকে তাহলে এই প্রোডাক্টটি আপনার জন্য, আপনি যদি হোটেল মালিক হয়ে থাকেন তাহলে আপনার জন্য, এবং আপনি যদি ক্যাটারিং অথবা ক্যান্টিনের মালিক থাকেন, মানে একেবারে হাই পারফরমেন্সের যে প্রোডাক্টের যে কাজগুলো এগুলো যদি আপনি করতে চান তাহলে এই প্রোডাক্টটি আপনার জন্য। অফার প্রাইসে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি চার্জ অনলি দুইশো টাকা এবং অনলি দুইশো টাকা অ্যাডভান্স করে হচ্ছে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। বাকি প্রোডাক্টের পুরো টাকাটাই হচ্ছে প্রোডাক্টটি রিসিভ করে দিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন। দুইটা জার আপনি এখানে পাচ্ছেন, একটা হচ্ছে ছোট, একটা হচ্ছে মিনি, এবং এখানে ধরার জন্য কিন্তু এখানে খুব চমৎকার হাতল কিন্তু দুই সাইডে দিয়ে দিয়েছে, মানে এক কথায় প্রফেশনাল একটি প্রোডাক্ট। সো Orpat brand, মানে এখানে নতুন করে কিছু বলার নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অর্ডার কনফার্ম করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।